আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর এখানে যে কাজ দেখছো এই কাজটি নিয়ে আজকের এই লেকচারে আমরা আলোচনা করব। তো গত পর্বে আমরা হচ্ছে মূলদ, অমূলদ, তারপর পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, তারপর দেখেছি মৌলিক, যৌগিক, প্রকৃত, অপ্রকৃত, সসীম, অসীম আবৃত, অসীম অনাবৃত, দশমিক, এগুলো সকলই আমরা গত পর্বে আলোচনা করেছি। তো তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখবে, দেন আজকের এই কাজের সমাধানটি দেখবে। এবং তোমরা যারা আমাদের Education Favour ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। আমাদের এই Education Favour চ্যানেলে গেলে তোমরা তোমাদের প্রতিটি সাবজেক্ট ওয়াইজ ধারাবাহিকভাবে ভিডিও পেয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওটি দেখি। এখানে দেখো প্রশ্নটা হচ্ছে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে এই যে সংখ্যাগুলো দেখছো এই সংখ্যাগুলোর অবস্থান দেখাও, মানে কোনটি কী জাতীয় সংখ্যা সেগুলো দেখাতে হবে। তো কোনটি বাস্তব, কোনটি প্রকৃত, কোনটি অপ্রকৃত, কোনটি মূলদ, কোনটি অমূলদ সেগুলো দেখাতে হবে। তো অবশ্যই তোমরা গত পর্বের ভিডিওটি দেখে তারপরে এই ভিডিওটি দেখবে। তো চলো আমরা সমাধানটি দেখি। এখানে দেখো নিচের প্রদত্ত সংখ্যাগুলোকে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে অবস্থান দেখানো হলো। এখানে দেখো 3-এর 4 এটি একটি মূলদ সংখ্যা। আমরা দেখেছিলাম যে সকল সংখ্যাকে পি বাই কিউ দ্বারা প্রকাশ করা হবে এবং এখানে কিউ এর মান কত হওয়া যাবে না, Q not equal to 0, অর্থাৎ কিউ এর মান 0 হওয়া যাবে না, সে সকল সংখ্যা হবে মূলদ সংখ্যা। তো এখানে দেখো 3/4 এটি একটি মূলদ সংখ্যা। এবার দেখো 5 একটি মূলদ সংখ্যা। তো এখানে 5কে আমরা প্রকাশ করতে পারি কত, 5/1 দ্বারা। 5/1ও যদি আমরা লিখি সেটাও হচ্ছে কি আকারে হবে, পি বাই কিউ আকারে হচ্ছে, এবং এখানে কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে 1, যেটা হচ্ছে 0 নয়, অর্থাৎ 5ও একটি মূলদ সংখ্যা। তারপর দেখো -7 একটি পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা আমরা দেখেছিলাম কি, পূর্ণ সংখ্যাকে বড় হাতে জেড দ্বারা প্রকাশ করা হয় এবং জেডের মান কত, জেডের মান দেখেছিলাম 0 সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা, পূর্ণ সহ 0 সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এখানে দেখো -7 এটি একটি পূর্ণ সংখ্যা। তারপর হচ্ছে দেখো √13। তো √13 একটি অমূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না।
তারপরে 0 কি? 0 একটি পূর্ণ সংখ্যা, কারণ এটি হচ্ছে বড় হাতের জেড অর্থাৎ পূর্ণ সংখ্যার মধ্যে রয়েছে। আমরা জানি শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। তারপরে 1, 1 একটি কি সংখ্যা? ধনাত্মক সংখ্যা। 9/7 এটাকেও কি পি বাই কিউ আকার প্রকাশ করা যায়, এটিও একটি মূলদ সংখ্যা। 12 দেখো, 12 একটি মূলদ সংখ্যা। এখানে রয়েছে কি 2 × 4/5, অর্থাৎ এখান থেকে আমরা পাই কত? 4 দুগুণে 8, 8/5, এখান থেকে পাবো 8/5। তো এই সংখ্যাকে যদি আমরা হচ্ছে এ বাই বি আকারে লিখি, সাপোজ মনে করো এ বাই বি আকারে লিখলাম, এবং এখানে দেখো এ এর মান বড় এবং বি এর মান হচ্ছে ছোট, অর্থাৎ লব হরের চাইতে বড়, এই ভগ্নাংশটি হবে অপ্রকৃত ভগ্নাংশ। এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, এই ভগ্নাংশটি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে 2 × 4/5 এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, এখানে লবের মান হরের চাইতে বড়। এবার দেখো 1.1234 এটি একটি অমূলদ সংখ্যা, কারণ এখানে কোনো পৌনঃপুনিক নাই বা পয়েন্টের পরে সংখ্যা রিপিট নাই। তো অমূলদ সংখ্যা কি এটি আমরা গত পর্বে আলোচনা করেছি বিস্তারিত, তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখবে তাহলে বুঝতে পারবে। এবার এখানে দেখো পরের প্রশ্নটি হলো 0.323 পৌনঃপুনিক, এখানে 2 এবং 3 পৌনঃপুনিক, অর্থাৎ এটাকে লেখা যায় এভাবে 0.3232323 23, এভাবে 2 3 রিপিট থাকবে, অর্থাৎ এখান থেকে লিখতে পারা যায় কত 0.323, এই যে এখানে রিপিট, এটা পৌনঃপুনিক, পৌনঃপুনিক আকারে লেখা গেলে অর্থাৎ রিপিট থাকলে সেই সংখ্যাকে আমরা বলি মূলদ সংখ্যা। তো আশা করি এই কাজগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো যে কোনটি কি জাতীয় সংখ্যা। তো এই হলো কাজের সমাধান। তো আজকের এই লেকচারটি এ পর্যন্তই, পরবর্তী লেকচারে আমরা উদাহরণ থেকে শুরু করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।